ঠাকুরগাঁওয়ের হরিপুরে 2017 সালের 26 মার্চ প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠন অক্সিজেন ত্রাণ সেবার বাইরে গিয়ে সচেতনতা, মানবতা ও পরিবেশ রক্ষায় কাজ করছে। যুব উন্নয়ন ও গণগ্রন্থাগার অধিদপ্তরে নিবন্ধিত সংগঠনটির সদস্য সংখ্যা 75। উদ্যোগগুলো: মিশন লাল সবুজ, হরিপুরে 3000 কৃষ্ণচূড়া চারা রোপণ, অক্সিজেন জ্ঞান সমৃদ্ধ কেন্দ্র, 3000+ বইয়ের পাঠাগার ও নেতৃত্ব দক্ষতা বিকাশের প্ল্যাটফর্ম, লোকস্মৃতি জাদুঘর ও ভেষজ উদ্যান, স্থানীয় ঐতিহ্য বিলুপ্তপ্রায় ভেষজ উদ্ভিদ সংরক্ষণ, জনকল্যাণ, নলকূপ স্থাপন, শীতবস্ত্র বিতরণ, কর্মসংস্থান সহায়তা ও দক্ষতা উন্নয়ন কর্মশালা। সভাপতি মোজাহিদুর ইসলাম ইমন বলেন, অক্সিজেন মানুষের মনের বাতাস হতে চায়। একটি সচেতন, মানবিক ও সবুজ সমাজ গড়াই আমাদের লক্ষ্য।
হরিপুরের মতো প্রত্যন্ত জায়গায় আমাদের অক্সিজেন লাইব্রেরি রয়েছে, যেখানে আমরা প্রতিনিয়তই নতুন নতুন বই পড়ি। এখানে গল্প, সংস্কৃতি, একাডেমিক বই সহ আরও অনেক ধরনের বই রয়েছে। আসলে বর্তমান সময়ে আমাদের যুব সমাজ যেভাবে মাদকাসক্ত হয়ে এসেছে, তো সেই তুলনায় দেখা গেলে আমরা আমাদের যে লাইব্রেরি রয়েছে, প্রতিনিয়ত এখানে আসে বই পড়ার মাধ্যমে মাদক থেকে দূরে থাকা যায় এবং আমরা যে বইগুলো পড়ে থাকি নিজেদের জ্ঞান অর্জন হয় এবং কি পাশাপাশি আমাদের অনেকের জনের কর্মসংস্থান হয়েছে এখান থেকে। এভাবেই যেন আমাদের নতুন প্রজন্ম বই পড়ে এবং অক্সিজেন লাইব্রেরিকে নিজের ধারণ করে এবং ভালো কিছু করতে পারে।
অক্সিজেন একটি মানবিক ও সামাজিক সংগঠন, যার মূল লক্ষ্য হলো মানুষের জন্য কাজ করা। ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে মানব কল্যাণের কাজ করা। আমরা বিশ্বাস করি সমাজের প্রতিটি মানুষের দায়িত্ব হলো অন্যের পাশে দাঁড়ানো, বিশেষ করে যখন কেউ কষ্টে থাকে, অসহায় হয়। অক্সিজেন সেই বিশ্বাস থেকেই জন্ম নিয়েছে, যেন আমরা সবাই মিলে সমাজে একটু অস্তিত্বের নিঃশ্বাস নিতে পারি।
এখানে আসে আমরা পাঠাগারে বই পড়ি, লাইব্রেরির বই, আড্ডা দেই এবং আরও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক আছে, আমরা যেগুলো দেখে মনোমুগ্ধকর হই। আমরা এই অক্সিজেনটি আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই, এটাই আমাদের প্রচেষ্টা। এটা একটা স্বেচ্ছাসেবক সংগঠন। আমরা এখানে 70 জনের মতো স্বেচ্ছাসেবক আছি, আরও বাড়াতে চাই। আমরা এটা বৃহৎ আকারে করব। নতুন মডেল হিসাবে এই অক্সিজেনটা আমরা দেখতে চাই।
2017 সাল থেকে আমরা অক্সিজেনে কাজ করতেছি। আমি পুরো ঠাকুরগাঁ ঘুরে দেখলাম, পুরো ঠাকুরগাঁ জেলা ঘুরে দেখে এইরকম পাঠাগার কোথাও পাওয়া যায়নি। তবে আমরা এখানে কাজ করে এটা অনেকে সামনে আগাইতে চাই। এখানে আমরা অনেক সময় বই পড়ি এবং বই পড়ে আমাদের জ্ঞান অর্জন হয় এবং কি আন্তর্জাতিক খোঁজখবর রাখতে পারি। তবে আমাদের প্রচেষ্টা সর্বদা এটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং কি ভবিষ্যতে এটা আমরা মডেল পাঠাগার হিসাবে দেখতে চাই। অক্সিজেনকে আমরা আরও সামনে আগাইতে চাই, এটাই আমাদের প্রচেষ্টা।
অক্সিজেনে নারীদের শুধু উপস্থিতি নয়, এখানে নারীদের নেতৃত্বও আছে। বৃক্ষরোপণ থেকে শুরু করে ত্রাণ বিতরণ পর্যন্ত সব জায়গায় নারীদের অবস্থান অক্সিজেনে হচ্ছে সামনের সারিতে। আমরা অনেক নারীদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছি। অনেক নারীকে সেলাই মেশিন, কসমেটিক্সের দোকান এবং ফলের দোকান করে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে দিয়েছি। অক্সিজেন একটি অরাজনৈতিক সংগঠন। এখানে নারীরা যেন বুঝতে পারে যে অক্সিজেন সবসময় তাদের পাশে আছে, তারা যেন কখনো ভয় না পায় সমাজসেবা করতে।
এটি একটি ব্যতিক্রমী পাঠাগার। ঠাকুরগাঁও জেলার মধ্যে হরিপুর উপজেলায় এমন একটি পাঠাগার যেখানে আমরা প্রতিনিয়ত আসি এবং বাজারের অনেক মানে বইগুলো কিনতে গেলে অনেক দাম হয়, আর এখানে আমরা এমন একটা পাঠাগার পাইছি যে আমরা বই কিনে না নিলেও মানে এমনিতে পড়ি সাপ্তাহিক ফ্রিতে, তারপর আবার দিয়ে যাই।
অক্সিজেনের পথ চলাটি শুরু হয় 2017 সালে। এক ঝাঁক তরুণ আমরা উপলব্ধি করলাম আমাদের এই জন্মভূমি একেবারে সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে আমাদের কিছু করা দরকার। এই বোধ থেকে আমরা এই সংগঠনটি প্রতিষ্ঠা করি। সংগঠনটি প্রথমে পরিবেশবাদী হলেও পরিবেশ ছাড়াও আরও অনেক কার্যক্রমে আমরা সংযুক্ত হয়েছি। আমরা যদি বলি, আমাদের এই যে পাঠাগারটি রয়েছে অনেক সমৃদ্ধ একটি পাঠাগার। হরিপুর উপজেলার কোনো পাঠাগার ছিল না। আমরা এই বিষয়টি উপলব্ধি করার পরে আমরা এই পাঠাগারটি প্রতিষ্ঠা করি। এর পাশাপাশি দেখা যায় যে আমাদের এই যে এই দিক অঞ্চলে গাছপালা কম, তখন আমরা হচ্ছে একটা ইউনিক পরিকল্পনা নিলাম যে আমাদের মিশন লাল সবুজ, এটি আমরা বলছি। আমাদের জাতীয় পতাকা লাল সবুজ, আমাদের জাতীয় রং, এটি আমাদের সাথে সাদৃশ্য হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। আমরা হরিপুর উপজেলার বিভিন্ন সড়কে আমরা এই গাছটি রোপণ করেছি। এর পাশাপাশি ভেষজ গাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা যেন তাদের এই ঔষধি গাছগুলো সংরক্ষণ করতে পারে এরকম উদ্যান করে দিলাম। উদ্যানে গাছের নাম, গাছের বৈজ্ঞানিক নাম এবং গাছের গুণাগুণ যেন তারা এগুলো জানতে পারে এবং শিখতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের হরিপুর উপজেলার ৫ নম্বর হরিপুর ইউনিয়নের বটতলীতে যে অক্সিজেনের যে পাঠাগারটি আছে, আসলে অক্সিজেন এখানে একটি ব্যতিক্রমধর্মী এবং রাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করতেছে। তাতে বিভিন্ন ধরনের উদ্যোগ আছে। তার উদ্যোগের একটা অংশ হিসাবে হলো জ্ঞান সমৃদ্ধ তাদের পাঠাগার। তাদের জ্ঞান সমৃদ্ধ পাঠাগারটি আমি নিজে ভিজিট করেছি, আমার খুব ভালো লেগেছে। পাঠাগারটি তারা মোটামুটি সমৃদ্ধ। এখানে বিভিন্ন লোকজন, বিশেষ করে ছাত্রছাত্রী যারা আছে, যুবক যারা আছে, তারা বিকালে অবসর সময় তারা এখানে আসে, পাঠাগারে তারা পড়াশোনা করে। তারা একাডেমিক পড়াশোনা করে, অন্যান্য বইও আছে, অন্যান্য পড়াশোনাও করে তারা। পাঠাগারটি আরও সমৃদ্ধ করতে হলে আরও ভালো হতো, এটি একটি বিষয়। এর বাইরে তারা নতুন একটি উদ্যোগ গ্রহণ করেছে, সেটা হলো আমাদের যে লোক সাহিত্য বলেন বা লোক সংস্কৃতি, আমাদের পূর্বে যে স্মৃতিগুলো হারিয়ে যাচ্ছে সেগুলো তারা সংরক্ষণের একটি উদ্যোগ গ্রহণ করেছে। নিঃসন্দেহে সেটি একটি ভালো একটি উদ্যোগ।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।